আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা অনেকে আমাকে ফোন দিয়ে বলতেছেন ভাই এই ড্রোনটা কি আসলে ঠিক আছে নাকি, এই ড্রোনটা উড়ে উড়বে কি উড়বে না? উড়বে, অবশ্যই উড়বে। আমি ড্রোনটা অন করি, অন করে আপনাদেরকে দেখাই ড্রোন কি আসলে কি উড়বে কি উড়বে না, সব দেখাই দিতেছি। ক্যামেরা কোয়ালিটিও দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? যেহেতু অনেকেই ফোন দিয়ে বলতেছেন ভাই ড্রোনটা অনেকে নিতে যাচ্ছেন, ঠিক আছে, আসলে কি এটা নিলে ভালো হবে কিনা? আমি বলবো ভালোই হবে। এটা কম দামের মধ্যে এটা ভালো হবে, যেহেতু
ঠান্ডা হচ্ছে, ভালো লাগছে।
সেকেন্ড হ্যান্ড তো এটা নিলে ভালোই হবে, অনেক কম দামে দেওয়া হবে, ঠিক আছে? মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিয়ে এই ড্রোনটা সেল করা হবে। আমি ড্রোনটা অন করছি, রিমোটটা অন করে কানেক্ট করে নিই, আর ক্যামেরা কোয়ালিটিও দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? আমি তার আগে ওকে আমরা আমরা ওয়াইফাইটা কানেক্ট করে নিছি। আমরা এখন অ্যাপে যাবো, অ্যাপে গিয়ে আমরা এখন ফ্লাই করবো। আসলে এটা কি সমান জায়গাতে রাখতে হবে, সমান জায়গায় রেখে দেখছেন আমার ড্রোনটা আসলে উড়ে, ঠিক আছে? আর ড্রোনের ব্যাটারিতে অত চার্জ নাই। আর এটার ক্যামেরা কোয়ালিটি আপনাদেরকে যদি দেখায়, এই যে আমাদের ক্যামেরা কোয়ালিটি, বাবুপাড়া দেখাই, এই যে বাবুপাড়া দেখা যাচ্ছে একদম ক্লিয়ার, ঠিক আছে? বাবুপাড়া দেখা যাচ্ছে, বাবুপাড়া ক্লিয়ার ভাবে, ঠিক আছে? এই ড্রোনটা মূলত সেল করা হবে, আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমি নামাই ড্রোনটা, অনেক বাতাস, ঠিক আছে? আর মেইন কথা হচ্ছে ড্রোনটার দাম অনেক কম, ঠিক আছে? তিন হাজার পাঁচশো টাকা দিয়ে ড্রোনটা সেল করা হবে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আর মূলত আমি চলে যাবো তো, এদিকে আর কি ধরো এটা সেল করে দেবো। আচ্ছা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ড্রোনটা নামাই। সো মূলত এটার একটা সমস্যা আছে, এটা ব্যাটারি হেলথ অনেক কম, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। ব্যাটারিটা চেঞ্জ করে এটা ফ্লাই করবেন, অনেকক্ষণ ফ্লাইট আমি পাবেন, ঠিক আছে? এটা এখন বর্তমান পাঁচ থেকে ছয় মিনিট।
একটা তো একটা একটা ঠিক আছে তো।
হ্যাঁ হ্যাঁ একটা ঠিক আছে, এটাই ঠিক আছে, ঠিক আছে? পাঁচ থেকে ছয় মিনিট উঠবে, আর তার বেশি আর উঠবে না। আর যদি ব্যাটারি ঠিক না হয় তাহলে বেশিক্ষণ উঠবে।
তো আরেকটা আরেকটা রিমোট ড্রোনটা রয়েছে।
আচ্ছা বাতাস, ঠিক আছে? এটা দুইটা ব্যাটারি কিনতে যা টাকা লাগবে।
তো তো আরেকটা ড্রোন রয়েছে, সেটাও সেল করে দিবি না?
হ্যাঁ হ্যাঁ আরেকটা হ্যাঁ হ্যাঁ ওটাও সেল করবো। ওটার দাম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। কমলা কালার ড্রোন, ঠিক আছে? মাত্র এক হাজার টাকা। দুইটা মোটর নষ্ট, দুইটা মোটর চেঞ্জ করতে হবে, ওটার সব ওকে, দুইটা মোটর নষ্ট, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও।